বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি সৈয়দা শিবলি কথা বলছি এস এস রকমারি ব্লগস থেকে। কাছের এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যেই যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছি। আজও একটা নতুন দিনে নতুন একটা ব্লগস নিয়ে হাজির হয়েছি। একটা লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন। কথা এবং কাজে সব কিছুতেই যদি ভিডিওতে ভালো লেগে যায় তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে অল অপশনে প্রেস করে রেখে দিবেন। আমার নিত্য নতুন ভিডিও যখন আপলোড দিব তখন পৌঁছে যাবে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে। আপনারা সময় সুযোগ করে ভিডিওটা দেখে নিতে পারবেন। আমার আজকের যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি সেটা হচ্ছে পরশু দিনের ভিডিও। আমি খুবই অসুস্থ ছিলাম। পরশু দিন যে আমি ভিডিও আপলোড দিয়েছিলাম তখন বলেছিলাম যে আমি অসুস্থ, আমার প্রচুর ঠান্ডা লেগে গিয়েছিল, সর্দি জ্বর ছিল আর শারীরিক একটু প্রবলেম ছিল। সেদিন আমি আর ইফতারি বানাতে পারি নাই, বাহির থেকে ইফতারি নিয়ে এসেছে আমার ছেলে। আপনাদের ভাইও বাসায় নেই, অমরের বাবা, সে গ্রামের বাড়িতে গিয়েছে। আর আমাদের চুনারঘাটে থানা শহরে যে একটা বিল্ডিং আছে আমাদের চারতলা বিল্ডিং, সেখানে একটু প্রবলেম হয়েছে, সেটার জন্য সে গিয়েছে আর বাড়িতে একটু বেরিয়ে বেড়াইয়ে আসবে। আর হচ্ছে আমার ছেলে এদিকে ওমরে এই শরবত করতেছে, আমি এদিকে যা যা নিয়ে এসেছে সব কিছু একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। আসলে এখানে দুই ধরনের মিষ্টি আছে, মানে লাড্ডু। আমার লাড্ডুগুলো, বনফুলের লাড্ডুগুলো খেতে আমার খুবই ভালো লাগে। আর হচ্ছে পেঁয়াজু, আলুর চপ, তারপরে হচ্ছে টেস্টি থেকে নিয়ে এসেছে এই ডোনাট নিয়ে এসেছে। আমার ডোনাটগুলো আমার ছেলেরা খুবই পছন্দ। ভাবলাম আর আর কি ইফতারি বাইরে থেকে নিয়ে আসবো, ছেলেরা যেটা পছন্দ করে সেটা নিয়ে আসা হোক, সেটা নিয়ে এসেছে। আর জিলাপি নিয়ে এসেছে, তারপরে হচ্ছে বনফুল থেকে পাটিসাপটা নিয়ে এসেছে। এগুলো দিয়ে গত পরশু দিন ওই ইফতার করা হয়েছে। আর ছোলা বুট কিছু রান্না ছিল ফ্রিজে, সেগুলো বের করে তাদেরকে গরম করে দিয়েছি। আমি অসুস্থতার কারণে এগুলো আর বানাতে পারি নাই, বললাম যে বাহির থেকে নিয়ে আসি। আর দুই ছেলে আসলে রমজান হ্যাঁ সরি রোজা রাখে, তো সেই জন্য মনটা খুবই খারাপ লাগছিল যে আমি আমার ছেলেদেরকে ইফতারি বানিয়ে দিতে পারতেছি না। তারপরে ভাবলাম যে বাহির থেকে নিয়ে আসি, তারা তো বাহিরের খাবার খুবই পছন্দ করে, সেই জন্য যেটা তারা পছন্দ সেটা সেগুলোই নিয়ে এসেছি।
এই মচমচে জিলাপিগুলো খুবই ভালো লাগে ইফতারের টাইমে, রমজান মাসে দেখবেন জিলাপিটা খেতে খুবই ভালো লাগে চুলা বুটের সাথে। আমি মাঝে মাঝে চুলা বুটের সাথে আমি জিলাপিটা মিক্স করে খাই, খুবই ভালো লাগে। এই তো ইফতারির আইটেমগুলো সেগুলোই ছিল। আর সারাদিন রোজা রেখে কিন্তু মিষ্টি জাতীয় খাবার গেলে পেটটা ভরে যায়, তেমন বেশি মানে খেতে পারা যায় না। আর হচ্ছে এই ডোনাটটা খাওয়ার পরে দেখা যাচ্ছে যে আমি ফুল ডোনার খাই খেতে পারি নাই, অর্ধেকটা ডোনার খেয়ে আমার দেখা দেখা গেছে আমার পেট ভরে গিয়েছে। আমার ছেলেরা ডোনার খেয়ে এগুলো খেয়ে তারা খুবই আনন্দিত হয়েছে। এই যে চুলা বুট, খেজুর, খেজুর কেন জানি আমার ছেলেরা তেমন বেশি পছন্দ করে না ইফতারের টাইমে, একটা দুটা খেজুর খেলে আর খাওয়া হয় না। ইসবগুলের ভুসি তুকমা দানা দিয়ে আর কি ট্যাং ফ্লেভার, এখানে তিন দুই জাতের ফ্লেভার আছে, একটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার, একটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভার। আর আমি বললাম ইফতারির সামনে নিয়ে তোমরা একটু দোয়া করো দুয়ো ভাইয়ে, ইফতারির সামনে রেখে দোয়া করলে দোয়া কবুল হয় আল্লাহর দরবারে। সারাদিন রোজা রাখার পর যখন ইফতারির সামনে রেখে দোয়া করবে সেই দোয়াগুলো আল্লাহ কবুল করেন, আর শয়তান তখন খুবই কষ্ট পায়। আমি আমার ছেলেদেরকে বলেছি, সবসময় এগুলো বলি যে ইফতারের সামনে রেখে তোমরা দোয়া করবে, সে তখন দোয়াগুলো কবুল হয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহর দরবারে পৌঁছে যায়। আমি আজকে তেমন বেশি কিছু শেয়ার আর করতে পারি না, ইফতারিগুলোই শেয়ার করলাম। আর আমি রান্নাটা একটু রাত্রের বেলা রান্না করেছি, এই রান্নাটা শেয়ার করবো একটু। এই তো একটু শোল মাছ বুনেছিলাম সেটা, আর এখন আমি ছেলেদের জন্য কি করব, চিকেন কুরমাটার মতো বানাই যেভাবে আমি সব সময় চিকেন কুরমাটা তারা খুবই পছন্দ করে। আসলে সাধারণ উপকরণ দিয়ে এত বেশি হামুড়ি কোনো কিছুই না, এমনি হাতের কাছে যা আছে সেটা দিয়ে আমি কুরমা বানাই। আর এই কুরমাটা বানাতে এই পেঁয়াজ পেঁয়াজ বাটাটা কিন্তু খুবই বা মানে বেশি লাগে আমার কাছে, কারণ অন্য ধরনের মশলা আমি তেমন দেই না, শুধু পেঁয়াজটাই বেশি, উপকরণটা পরে বেশি। এভাবে আমি সাধারণভাবে কুরমাটা রান্না করি, অন্য কোনো মশলা অ্যাড করি না। তারপরে হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, ধনে, সামান্য একটু লাল মরিচ দেই, আর জিরে, সামান্য লাল জিরে আর গরম মশলার গুঁড়া দিয়ে একটু। আর আমি দুধ আর বাটার দিয়ে, ফাটার দুধ আর বাটার দিয়ে এভাবে আমি রান্নাটা করি। আমার কুরমাটা আমার বাচ্চারা খুবই পছন্দ করে। স্পেশালভাবে রান্না করলে তো স্পেশালভাবে মশলাগুলো অ্যাড করি। আর মনে হয় প্রতিদিন স্পেশালভাবে কী আর রান্না করবো, এইভাবে রান্না করলে দেখা যায় ছেলেরা খুবই পছন্দ করে খেয়ে নেয়, তারা তো আর কোনো কিছুই লাগে না।
আর আমার জন্য আমি শোল মাছ একটু বুনছিলাম। এই শোল মাছগুলো দেখা যায় দুই দিন রেত থেকে গেছে। আমি তো তেমন বেশি পছন্দ করি না রমজান মাসে মাছ, আমারও বেশি ভালো লাগে না। আর শোল মাছটা এভাবে রান্না করলে আসলে খুবই ভালো লাগে। ইনশাল্লাহ সামনে শোল মাছের রেসিপিটা দিব আমি কীভাবে শোল শোল মাছটাকে ছোটো ছোটো করে রান্না করি, ইনশাল্লাহ সামনে রেসিপি দিব। এভাবে শোল মাছ রান্না করলে কিন্তু খুবই মজা লাগে, যারা খেতে চায় না তারা খেয়ে নেয়। ও হাই উঠতেছে সারাদিন রোজা রাখার পরে। এই যে এত কষ্ট করে ভয়েস দিয়ে ভিডিও বানাই, এত কিছু করি, তারপরে দেখেন আমার ভিডিওতে কেন জানি রমজান আসছে পর থেকে কেন জানি বি একদম কমে গিয়েছে, কিসের জন্য জানি বি হয় না, আসলে ভালো লাগে না। অসুস্থতা শরীর নিয়ে এভাবে কষ্ট করে ভিডিও করি, ভিডিও এডিটিং করি, ভয়েস দেই, আপলোড দেই, এত পরিশ্রম করার পরও একটা ভিডিও বানাতে একটা ভিডিও বানাতে যে কতটা পরিশ্রম করতে হয় যে করে সে বুঝে, আমরা ইউটিউবার যারা আছি সবাই তো জানতে পারবে। তারপর আমরা এত কিছু জানার পরও আমরা ভিউটা মানে দেখতে ইচ্ছে করে না, এভাবেই কি হয় ভিউ হয় না। অনেকে দেখা যায় যে ওয়াচ টাইম আমার হচ্ছে না ইদানিং, আগে দেখা যাচ্ছে ওয়াচ টাইমটা প্রচুর হতো, ইদানিং দেখা যায় আমার ওয়াচ টাইমও হচ্ছে না, কারণ আমার আপু ভাইয়েরা ভিডিও দেখে না, আমি জানি না কিসের জন্য। তারপরও একটা রুলস তো, প্রতিদিন একটা নিয়ম মেনে ভিডিও করে আপলোড দিতে দিয়ে মানে দিয়ে অভ্যাস হয়ে গেছে, অভ্যাসে পরিণত হয়ে গেছে, সেই জন্য ভিডিও করা ভিডিও আপলোড দেওয়ার কোনো কিছুর জন্যই না। এ তো আমার মোটামুটি আমার রান্নার শেষের দিকে, তো আমি এখন পাউডার দুধটা দিয়ে দিলাম, আর নামানোর আগে বাটারটা দিয়ে দিব, আর লাল আর গ্রিন সবুজ কালারের, রেড আর গ্রিন কালারের কি দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, সবুজ লাল। তো আমি এখন বাটারটা দিয়ে দিয়েছি। বাটারটা দিলে আলাদা একটা ফ্লেভার আসে এই রান্নাটার মধ্যে, খুবই খেতে মজা লাগে। সেই জন্য বাটারটা আমি সবসময় বাটারটা ইউজ করি রান্নাটার মধ্যে। এ তো আমার রান্না অলমোস্ট শেষ হয়ে এসেছে, তো রান্না শেষ হয়ে গিয়েছে। আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর প্লিজ বেশি বেশি করে আমার ভিডিওটা দেখবেন, কমেন্ট করবেন, আর ওয়াচ টাইমটা বাড়িয়ে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।